সাথী কেমনে পাওয়া যায়? কি যে হয় না, ভাল লাগে না। হয়ে গেছে, আমি কেটে দিলাম, বুঝলি? ফোনটা ভীষণ হ্যাং। সুইচ বন্ধ করতে। হাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? Good evening. নাস্তা পানি করেছেন? নাস্তা পানি হয়ে গেছে? আপনার কিছু হয়নি তো?
হ্যাঁ, হাই, হ্যালো। আরে মন তো খারাপ তো হবেই বলো, ইউটিউবে কিছু বুঝতে পারি না, লাইভেও আসা হয় না, ভিডিওতে ভিউজও দেয় না, আর কি করব বলো? তো দেয় না, আর কি করবো বলো? অনেক সুন্দর দেখা যাচ্ছে, thank you. খাওয়া দাওয়া হয়েছে? না না, খাওয়া দাওয়া এখনো হয়নি, এখন দেরি আছে, 9টা বাজলে খাওয়া দাওয়া করবো। তোমার হয়েছে? ভালো আছো সবাই? ভিউজও দেয় না ভিডিওতে, ভিউজ কেন দেয় না? মাঝখানে ভিউজ দিচ্ছিল, দিতে দিতে বন্ধ করে দেয়, আমিও ভিডিও করা ছেড়ে দিই, ভাল লাগে না। ভিডিওতে ভিউজ না হলে ভিউ কখনো ভালো লাগে? যেখানেই যাই কোনো জায়গাতেই ভিডিওতে ভিউজ দেয় না, আমি যেন ভালো লাগে না, ওই জন্য এখানেও আসি না। তো ইনস্টাগ্রামে ভিউজ দেয় না, কোনোখানেই ভিউজ দেয় না, ভালো লাগে না। আমার ভিডিওগুলো দেখো তো, আমার ভিডিও কি খারাপ আছে? তোমরা তো অনেক দিন থেকে আছো নিশ্চয়ই এখানে। আমার বাসা হচ্ছে কলকাতা। তোমার বাড়ি কোথায়? নেট স্লো চলছে আমার। বলো সবাই।
ক্যামেরাটা ভালো না বলে পরিষ্কার ছবি আসে না। গুড ইভিনিং সবাইকে, কিন্তু সবাই কেমন আছো বলবে। বাংলাদেশে মনিটাইজেশন করতে পারবো না। কি দেখা যাক কি হয়, কি শর্ট ভিডিওতেই তো সবাই করছে। বড় ভিডিও ক্যামেরা ধরার লোক নেই, কেউ পছন্দ করে না, ভিডিও ধরে দেয় না। নিজে নিজেই যেটুকুনি করি সেটুকুনি। ভালো আছি, thank you like দেওয়ার জন্য, thank you so much. আমি তো এখানে কিছু দেখতে পাচ্ছি না কেন বলো তো? দাঁড়া, এক সেকেন্ড, নেটটা চলছে না। বড় ভিডিও করতে গেলে অনেক এ লাগে, কিন্তু তিন চারজন থাকলে পরে ভালো হয়, সেটা তো হবে না।
লাইভ করি তো, লাইভ করলে তো আমার ইয়েগুলো কেটে নেয়। যে ওয়াচ টাইমটা হয়েছিল 100 কত, 70 না 72, সব কেটে নিয়েছে। ওই জন্য রেগে আসিনি এখানে। ভাল লাগে কেটে নিলে। Thank you. আমি সুন্দর কি না জানি না, কিন্তু আমার ভিডিওতে ভিউ দেয় না বলে আমার ভাল লাগে, ওই জন্য এখানে আসিনি। তোমাদের সব বন্ধুরা যদি বলো সুন্দর তাহলে আমি সুন্দর, আর যদি বলো আমি খারাপ তাহলে আমি খারাপ। সব তো তোমাদের হাতে, বলো আমার হাতে কিছু আছে? আমার বন্ধুরা, ভাইরা, দাদা ভাইরা যদি বলে যে বোনটা দিদিটা সুন্দর, তাহলেই সুন্দর। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলেই এগুতে পারবো, না হলে তো এগুতে পারবো না। বাড়িতে তো বকা ঝকা করে, পছন্দ করে না, তাও জোর জবরদস্তি করে ভিডিও করে। কিন্তু একটু আমার ভিডিও করার ইচ্ছে, নাটক এইগুলো করার ইচ্ছে, কিন্তু হয় না, একা একা হয় না। ক্যামেরা ধরার লোক চাই। হবে, হবে না কেন, একটু একটু করে ছোট ছোট করে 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 কেটে কেটে আবার তাকে জয়েন করতে অনেক খাটনি, আমার ধৈর্যের একটা ব্যাপার থাকে। যদি ভিউজটা দেয় তবু ভালো লাগে, আর ভিউজটা না দিলে কখনোই ভালো লাগে না। আমার ভিডিওগুলো দেখো তোমরা, আমার ভিডিও কি খারাপ আছে? আমি হ্যাঁ শর্ট ভিডিও করি ঠিক কথা, কিন্তু কি খারাপ আছে? কন্টেন্ট খারাপ আছে না কি খারাপ আছে? একটা কথা কি আমি এখানে শিখে জেনেছি বা বুঝেছি, ভাই হোক যাই দাদা ভাই, বড় হোক কি ছোট হোক, তো খারাপ মনে করো না আমাকে। যা ভিডিওগুলো দেখছি ইউটিউবে, মানে বাজে ভিডিওগুলোতে বেশি ভিউজ, আর ভালো রকম করে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে ভিডিও করা হয় তাতে ভিউজ দেয় না কোম্পানি।
বাবা কি লিখেছো? আমার কি দোষ ছিল, আমাকে ছেড়ে দিলে? শুভ সন্ধ্যা, রজনীগন্ধা ফুলের ভালোবাসা নিয়ে আমি প্রবেশ করলাম। হুম, হ্যাঁ ওটাই তো। আমার সঙ্গে যোগাযোগ করবে আমার ইনস্টাগ্রামে, দেখো আমার এই প্রোফাইলে ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, ওইটার নামটা সার্চ করলেই আমাকে ইনস্টাগ্রামে পাবে। তোমরা যদি কথা বলো, কথা রিপ্লাই দিতে দিতে, তাহলে এই লাইভটা একটু বড় হলে ওয়াচ টাইমটা তবু উঠবে, তাই না? খানিকটা। কিন্তু সে তো ওঠেই না, কি বলবো। সবাই তো চলে যায়, ভিউজ দেখো দুজন একজন, দুজন একজন, তাহলে কি করে হবে? অন্যরা লাইভে আসলে কত ভিউজ হয়। হোক তাদের ভিউজ হোক, আমার তাতে হিংসা নেই, রাগ নেই। হোক, ওদের সঙ্গে সঙ্গে আমাকেও কোম্পানি একটু ভিউজটা দিক, ভিডিওতে হোক। সবারই সাথে সাথে এগোবো, সবাই আগে যাক, তার পিছনে আমি যাব। হিংসা করে তো কোনো লাভ নেই। আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি না। হোয়াটসঅ্যাপ দরকারের ওই বিশেষে খুব কম ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি না। আমি এখানে থাকিই না, আমি থাকি অন্য জায়গায়, টেন্ডো বলে একটা অ্যাপ আছে, ওখানে থাকি বেশিরভাগ। ইনস্টাগ্রাম আর ওখানেই থাকি আমি। ইনস্টাগ্রামটা চালু করো, ইনস্টাগ্রামে পাবে।
না, হোয়াটসঅ্যাপ সত্যি করে ভাই আমি হোয়াটসঅ্যাপ অত করি না তো। হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু প্রবলেম আছে বলে বাড়িতে ঝামেলা অশান্তি হয়েছিল বলে হোয়াটসঅ্যাপ বন্ধ রেখে দিয়েছি। এই যে ভিডিও করো, যা খুশি করো, কিন্তু হোয়াটসঅ্যাপ ঝামেলা সব পছন্দ না বাড়িতে, তাহলে আমাকে কোনোখানেই থাকতে দেবে না, ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি হোয়াটসঅ্যাপ। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সেটা মুখে বলা যায় না, সেটা মুখে বলা যায় না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার,
কপিরাইট এসে যাবে না? তাহলে বন্ধ করে দিই, শুনবো না। গানটা বেশ ভালো খুঁজলাম, কপিরাইটার এসে যায় তো, ওইটাই তো সমস্যা। আমি এর আগে একবার লাইভ করেছিলাম, ওই কপিরাইটের জন্যই আমার সব কেটে নিয়েছে। একটু গানও শুনতে পাবো না লাইভে বসে বসে, বলো তো? অন্য জায়গায় কপিরাইট করে না। Welcome সবাইকে, গুড ইভিনিং। তাহলে আর গান শুনবো না, দরকার নেই। চিরদিনের তুমি আমার। হেডফোন লাগিয়ে হেডফোনে গান শোনা যাবে না। একটাই হেডফোন, এই যে কানে দিয়ে বসে আছি, এটাতে আছে। আচ্ছা, হ্যাঁ বলো, শুনি। এ ও সামনা সায়ন নূর, কেমন আছো? দেখো, একটা সত্যি কথা বলতে কষ্ট নেই, ঠিক আছে? অত নাম সব পড়তে পারি না ইংরাজিতে, ইংরেজি পড়াও পড়তে পারি না, কি করব? পড়াশোনাটাই তো করিনি, এটাই দুঃখ। তোমার আমার প্রেম, না, তোমার আমার প্রেম আমি আজও দেখিনি, তোমার ওই চোখের চাওয়াতে আজও দেখিনি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে বহু দূরে সরে থাকতে পারিনি।
সেটা তো ভালো, তো ভালো মন্দ এখন সব কি বলবো বলো, বাড়িতে ঝাড়ু নিয়ে বসে থাকবে, ওই জন্যেই তো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সতে চাইলে তুমি অন্য মোহনা, তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম। এইটুকুনি আর জানি। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙায় না, আর জানি না। থাকবি তো। আমার এই একটাই নাম। টেন্ডো আছে, টেন্ডো করো, টেন্ডো। টেন্ডো অ্যাপটা খুব ভালো, ওখানে লাইভ হোস্টিং করি, ওখানে গিফটার দরকার, আমাকে কে সাপোর্ট করবে? আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, এই ব্যথা যে সয় না। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু কখন যাবে বলে। Welcome রয়, আগুন রয়। ও তোমার আছে আগুন রয় না? আচ্ছা আচ্ছা।
টেন্ডোতে গেলে খুব মজা আছে, তোমরা যদি যাও প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো টেন্ডো অ্যাপ। আচ্ছা ঠিক, দেখবো। আমার এখানেই তো ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, একটু দেখো যদি পারো তো আমাকে পাঠাও রিকোয়েস্ট। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না।